অবিশ্বাস্য, অসাধারণ, অপ্রতিরোধ্য। ওয়াও, Afganisthan টিম তারা যা করলো, Australia কে একুশ রানে পরাজয়। ভাই আপনি কি ভাবছিলেন, আমি কি ভাবছিলাম রাত পর্যন্ত যে Afganisthan Australia রে হারাবে অন্ততপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে? ভাই আমরা কেউ কি ভাবছিলাম যে কোনো প্রকার সুযোগ আছে? আচ্ছা রাতের কথা বাদ দেন, এই যে সকালবেলা একশত উনপঞ্চাশ রান যখন টার্গেট দিল, তখন কি আমরা কেউ ভাবছিলাম যে Australia একশো আটচল্লিশ উনপঞ্চাশ রান এটা করতে পারবে না? কোনোভাবে কি মনে হয়? আমার কাছে তো মনে হয় না, আমি তো ভাবতে পারতাম না। সেই অস্ট্রেলিয়ান দল ব্যাট করলেন সবাই মিলে, মাত্র দুইজন লোক, একজন ম্যাক্সওয়েল উনষাট একচল্লিশ বলে, আর একজন হচ্ছেন মিচেল মার্শ, তিনি সম্ভবত বারো রান করেছেন। এই দুইজন লোক দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারছেন, আর কেউ একটা batter Travis Head, David Warner, Marcus Stoinis, আপনি অসংখ্য নাম নিতে পারেন, ম্যাথিউ ওয়েড অথবা টিম ডেভিড, আসলে কেউই দুই অঙ্কের ঘরে যাইতে পারে নাই। এইটা কি বিশ্বাস করার মতো? যারা উঠে স্কোর কার্ড দেখবে, এই স্কোর কার্ড কি তাদের বিশ্বাস হবে? যারা ঘুম থেকে উঠবে দেখবে যে Australia একুশ রানে, এটা কি আসলে চোখ মানে চোখ দিয়ে বিশ্বাস করার মতো? Afganisthan দলের যে বেস্ট ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ, পুরো টুর্নামেন্টে যিনি ভালো করতেছিলেন, আজকেও কিন্তু ভালো করছেন, ষাট রান উনপঞ্চাশ বলে। একই সাথে তাদের যে আরেক ব্যাটার ইব্রাহিম জাদরান, তিনি কিন্তু একান্ন রান আটচল্লিশ বলে। ওই জায়গাটায় মনে হয়েছিল যে বল কিছুটা বেশি খেয়ে ফেললেন কিনা, খরচ করে ফেললেন কিনা, কিন্তু যখন একশো আটচল্লিশ রান আপনার দল ডিফেন্ড করতেছে, তখন মনে হচ্ছে যে না, এই ব্যাটিংটা ঠিক ছিল, এই টার্গেটটা আসলে আনার জন্য এই ব্যাটিংটাই ঠিক ছিল। Afganisthan পারে, বাংলাদেশ দল পারে না। Afganisthan জেতার জন্য খেলে, বাংলাদেশ দল জেতার জন্য খেলে না। বাংলাদেশ দল খেলে মান বাঁচানোর জন্য। এই Australia র সামনে বাংলাদেশের ব্যাটাররা তারা ব্যাট চালাইতে সাহস পায় না, তারা রান করতে সাহস পায় না, তারা রান করতে পারে না। অসংখ্য অজুহাত দেওয়া যায় তাদের জন্য, কিন্তু Afganisthan দল তাদের জন্য কোনো অজুহাত নাই। তারা মাঠে খেলতে এসেছেন, তারা জিততে এসেছেন এবং তারা জিতে দেখিয়ে দিয়েছেন। কে ভাবছিল যে এই Afganisthan দল, যেখানে তাদের গ্রুপে নিউজিল্যান্ড আছে, যেখানে তাদের গ্রুপে ওয়েস্ট ইন্ডিজ ছিল, সেই গ্রুপ থেকে আসলে তারা Super-8 আসবেন? এই Afganisthan দল Super-8 থেকে এখন সেমিফাইনালে যাওয়ার পথে। কে বিশ্বাস করবে যে ভাই যেই গ্রুপে ইন্ডিয়া আছে, যেই গ্রুপে Australia, সেই গ্রুপ থেকে Afganisthan দল অন্তত পক্ষে সেমিফাইনালে যাবে, এই কথা কে বিশ্বাস করবে ভাই? আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে Afganisthan Australia র সাথে একুশ রানে জিতছে এবং Afganisthan আর একদিন পরে দ্বিতীয় দিনেই যাদের ম্যাচ, তারা আসলে সেমিফাইনালে যাওয়ার জন্য লড়াই করবে, এবং লড়াইটা করবে কার সাথে? বাংলাদেশ দলের সাথে, যারা মান বাঁচানোর জন্য টি টোয়েন্টি Cricket টা খেলছে এখনো, তাদের সাথে। আসলে বলতে আফসোস লাগলেও এটাই সত্য যে বাংলাদেশ দল Afganisthan এর সাথে জিতবে কিনা, যে তার কোনো সম্ভাবনা আছে কিনা, এটাও সন্দেহ। তাদের ব্যাটিং অ্যাপ্রোচ, তাদের বোলিং অ্যাপ্রোচ, এগুলো দেখেও আসলে সন্দেহ জাগারই কথা। অপরদিকে Australia খেলবে কার সাথে? ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়া যারা টপ মোস্ট ফর্মে আছে তাদের সাথে খেলা। এখন ইন্ডিয়া কি Australia কে সুযোগ করে দিবে, নাকি ইন্ডিয়া Australia কে হারিয়ে আফগান Afganisthan কে সুযোগ করে দিবে? এই অপ্রতিরোধ্য ম্যাচ, এই অবিশ্বাস্য ম্যাচ, Afganisthan দল Australia কে Cricket ইতিহাসে টি টোয়েন্টিতে প্রথমবার হারাইলো। অনেক প্রথমবারের সুযোগ বাংলাদেশও পেয়েছিল, কিন্তু তারা জিততে অপ্রস্তুত। তারা খেলতে এসেছে, তারা ফর্মালিটি পূরণ পূরণ করতে এসেছে। তাদের টার্গেট ছিল Super-8, তারা Super-8 খেলেছে, এই পর্যন্তই তারা খুশি। কিন্তু Afganisthan দল খুশি না। Afganisthan দলের কোচ জনাথন ট্রট, যিনি ইংল্যান্ডের ব্যাটিং ছিলেন, তাদের বোলিং কোচ ডোয়েন ব্রাভো, যিনি সদ্য ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার ছিলেন, লেজেন্ডারি প্লেয়ার, তারা সবাই কিন্তু মাঠের কর্নারে দাঁড়িয়ে খাতা কলম নিয়ে বসে প্লেয়ারদের সাথে কথা বলছেন এবং কিভাবে ম্যাচ জেতা যায় প্রতিটা ওভারে প্রতিটা বলে সেই ডিসকাশন করে যাচ্ছেন। বাংলাদেশের কোচরা সেগুলি পারেন না। এটাই দুর্ভাগ্য, এটাই দুর্ভাগ্যজনক কথা, এটাই আমাদের মানতে হয়, এটাই দুর্ভাগ্য, এটাই আমাদের মেনে নিতে হয়। যদি Afganisthan এর বোলিং পারফরমেন্সের কথা বলি, গুলবাদিন নাইবকে কোচ রশিদ খান খুব একটা ব্যবহার করেছেন এই বিশ্বকাপে, এটা বলার কোনো সুযোগ নাই। কিন্তু যেই দিনটা ব্যবহার করলেন, চার ওভারই ব্যবহার করলেন এই Australia র সাথে। এই গুলবাদিন নাইব, যাকে আসলে রশিদ খান, ক্যাপ্টেন রশিদ খান পুরো টুর্নামেন্টে ব্যবহারই করলেন না তেমন একটা, যেদিন ব্যবহার করলেন সেদিন আসলে চার ওভারই বল করালেন এবং চার ওভার বিশ রান চার উইকেট। কি দুর্দান্ত! পুরো ম্যাচ ঘুরিয়ে দিয়ে, পুরো ম্যাচ ওলট পালট করে দিয়ে যেন তিনি তার বোলিংয়ে ফিরলেন, তার যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশনে ফিরলেন জাঁকজমকপূর্ণভাবে। একইভাবে নাভিনুল হক প্রথম ওভারে তৃতীয় বলে তিনি যখন ট্রেভিস হেডের উইকেটটা নিলেন, তিনি রশিদ খানের দিকে ইশারা করছিলেন, তিনি যেন বলছিলেন যে আমি বোলিং চেয়েছিলাম, আমাকে বোলিং দিয়েছো এবং আমি তোমার উইকেটটা নিয়ে দিয়েছি। হ্যাঁ, ট্রেভিস হেডের উইকেট নাভিনুল হকরা নিতে পারেন, যারা Cricket টায় সদ্য পা দিয়েছেন এবং গোছালো Cricket খেলছেন, কিন্তু যোজন যোজন সময় ধরে বাংলাদেশ দল Cricket খেললেও তারা ট্রেভিস হেডের উইকেট নিতে পারেন না, তারা সে ছক কষতে পারেন না। ট্রেভিস হেডদের দুর্বল জায়গা কোথায় সেগুলো বাংলাদেশ দলের অ্যানালিস্টরা বাংলাদেশের বোলারদেরকে তৈরি করে দিতে পারে না। কিন্তু এই খাতা কলম নিয়ে বসে থাকা জনার্দন ট্রোট তাদের কোচ, তা সে ঠিকই বলে দিতে পারেন আসলে যে কোথায় তাদের ব্ল্যাকিংস, কোথায় তাদের উইক পয়েন্ট, এবং সেই অনুযায়ী সেই দল খেললো। নবীনুল হক তিনি তিন উইকেট নিয়েছেন, চার উইকেট নিয়েছেন গুলবাদিন নাইব, একটা ওমরজাই, একটা রশিদ খান, একটা মোহাম্মদ নাবি। ডেভিড ওয়ার্নারের উইকেটটা মোহাম্মদ নাবি নিয়েছেন, রাইট আর্ম অফ স্পিনার। আমাদের রাইট আর্ম অফ স্পিনার দুইজন থাকলেও আমরা ডেভিড ওয়ার্নারের উইকেট নিতে পারি না। আমাদের সাথে ডেভিড ওয়ার্নার তিপ্পান্ন, পঞ্চান্ন, সাতান্ন, একষট্টি রান করতেই থাকে, কিন্তু Afganisthan এর সাথে সেটা সম্ভব হয়নি। দুর্দান্ত এক ম্যাচ। এই দুর্দান্ত ম্যাচ শুধুমাত্র একটি ম্যাচ দুর্দান্ত করে দেয়নি, পরবর্তী দুইটি ম্যাচ অর্থাৎ ইন্ডিয়া Australia র ম্যাচ এবং Afganisthan বাংলাদেশের ম্যাচ, দুটি ম্যাচে কিন্তু আরো দুর্দান্ত হওয়ার সুযোগ করে দিল। এখন আমাদের দেখার বিষয়, ঠিক যেমন গ্রুপ টু তে তিনটা দলের ওঠার সুযোগ আছে, অর্থাৎ West Indies, England, South Africa, একইভাবে এইখানে কিন্তু ইন্ডিয়া যদিও সেমিফাইনালে চলে গেছে, কিন্তু বাকি যে দুই দল Australia এবং Afganisthan, তাদের দুজনেরই ভাগ্য নির্ভর করছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার উপরে। পরবর্তী ম্যাচগুলোতে কি হবে, পরবর্তী ম্যাচের রেজাল্টগুলো কি হবে, তা আসলে খুবই ইন্টারেস্টিং হয়ে গেল। যেহেতু বাংলাদেশ দলের সাথে খেলা Afganisthan দলের, আশাই করা যায় যে Afganisthan কিন্তু সেমিফাইনালে গেলেও যেতে পারে এবং Cricket বিশ্বের যে রেকর্ড তারা আসলে ওলট পালট করে দিতে পারে, Cricket বিশ্বের সমর্থকদের চিন্তা ধারণা তারা আসলে ওলট পালট করে দিতে পারে। আমরা আসলে এরকম একটা রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করব। ধন্যবাদ সবাইকে, আইকন স্পোর্টসের সঙ্গেই থাকুন।